অনেক সময় আমরা রাস্তায় বের হলে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কখন আমরা কী ধরনের পরিস্থিতির মুখোমুখি হব তা বলা মুশকিল। এই সকল পরিস্থিতি মোকাবেলার জন্য আপনি চাইলে আপনার গাড়িতে একটি ড্যাশ ক্যামেরা ব্যবহার করতে পারেন, যা পরবর্তী সময়ে আপনাকে আইনগতভাবে নিরপরাধ দাবি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। J C four hundred P dual dash cam, J C four zero zero P dual dash cam গাড়ির চলন্ত অবস্থায় সমস্ত মুহূর্ত নিরবিচ্ছিন্নভাবে রেকর্ড করে থাকে। মোবাইলের সাথে কানেক্ট করে সরাসরি লাইভ ভিডিও দেখতে পারবেন। এছাড়াও থাকছে Gps প্লাস লাইভ লোকেশন, যার মাধ্যমে গাড়িটি কোথায় অবস্থান করছে তা খুব সহজেই দেখতে পারবেন। তাছাড়া রয়েছে mileage report, voice monitoring, mobile ফোনের মাধ্যমে ইঞ্জিন লক আনলক ফিচার, অ্যাপসের মাধ্যমে ড্রাইভারের সাথে সরাসরি কথা বলার সুযোগ, স্পিড মনিটরিং, নব্বই দিনের হিস্ট্রি প্লেব্যাক। এছাড়া আমাদের অ্যাডভান্স ডিভাইসে পাবেন এডিএস প্লাস ডিএমএস ফিচার। অনেক সময় ড্রাইভার গাড়ি চালাতে গিয়ে ঘুমিয়ে পড়ে, যার কারণে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। তাই আমাদের অ্যাডভান্স লেভেলের ক্যামেরায় থাকছে ড্রাইভার ঘুমিয়ে গেলে সংকেত পাবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের gps ট্র্যাকার পাবেন সুলভ মূল্যে। আমাদের এই ক্যামেরার দাম শুরু মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। তাই আপনার গাড়ির নিরাপত্তার জন্য আর দেরি না করে এখনই অর্ডার করুন। বিস্তারিত জানতে কল করুন। ধন্যবাদ।